Khowai football অ্যাসোসিয়েশনের উদ্যোগে শনিবার বিকেল তিনটায় শচীন্দ্র দেব স্মৃতি আন্তঃ ক্লাব ফুটবল প্রতিযোগিতা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় Khowai সিনথেটিক ফুটবল মাঠে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তাছাড়া উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, Khowai জেলার এসপি রানাদিত্য দাস, জেলা শাসক রজত পন্থ, Khowai পুর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা সহ আরও অনেকেই। সভাপতিত্ব করেন উক্ত অ্যাসোসিয়েশনের সভাপতি সমীর কুমার দাস। মোট এগারোটি দল অংশগ্রহণ করবে ওই খেলায়। স্থানীয় বুলেট ক্লাব বনাম Khowai জেলা পুলিশ টিমের মধ্যে উদ্বোধনী ফুটবল ম্যাচ দর্শকদের মন কেড়েছে বলে খবর। বুলেট ক্লাব একটি গোল করলেও জেলা পুলিশ দল দুই গোল হজম করিয়ে জয় ছিনিয়ে নেয়। মূলত খেলাধুলোর মাধ্যমে স্বাস্থ্য পরিচর্যা সহ যুব সমাজকে নেশার কবল থেকে ফিরিয়ে আনার লক্ষ্যেই ওই ফুটবল প্রতিযোগিতার আয়োজন বলে জানা গেছে।
ফুটবল এতদিন আমরা পরিচালনা করতে পারিনি এবং সত্যিকার অর্থেই আজকের যে টুর্নামেন্ট, আমরা কিছুদিন আগে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রীর কাছে একটা বিষয় নিয়ে গিয়েছিলাম। আমরা দাদাকে বলেছিলাম আমরা খেলা চালাতে চাই এবং উনি উৎসাহ জুগিয়েছেন এবং ওনার উৎসাহে এবং অনুপ্রেরণায় আমরা তৃতীয় বর্ষ এই Khowai ফুটবল অ্যাসোসিয়েশন এই টুর্নামেন্ট পরিচালিত আমরা করছি। আমরা খোয়াইয়ের সবাই আমরা ফুটবলকে ভালোবাসি, আমরা সংস্কৃতিকে ভালোবাসি। জগৎ জোড়া আমাদের খোয়াইয়ের এই নাম আছে। এই ধারাকে অব্যাহত রাখার জন্যে এবং বর্তমান সরকারের যে নেশা মুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যেই আজকে আমাদের এই টুর্নামেন্টে আমরা শুরু করেছি। টুর্নামেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত সকল পর্বে আমরা যারা অফিসিয়ালস, যারা এখানে আমাদের সাথে খেলার জন্য অংশগ্রহণ করেছেন, অংশগ্রাহী দল এবং দর্শক সবার আমরা সহযোগিতা কামনা করি। এই কয়টি কথা।
বিগত ছ বছরে এই কোভিডকে বাদ দিয়ে যদি আমরা দেড় বছর বাদ দেই, দু বছর বাদ দেই, সাড়ে পাঁচ ছ বছর যে খেলাধুলা হয়েছে তাতে করে আমরা জাতীয় স্তরে যেগুলো ন্যাশনাল লেভেলে খেলাধুলা হয়েছে সেখানে ফোরটি সিক্স গোল্ড এবং fifty silver, sixty bronze medal আমরা জিতেছি। এগুলো আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। আমরা এই ছোট রাজ্যের ছেলেমেয়েরা যখন বাইরে যায় এবং সেখানে গিয়ে আমাদের গোল্ড মেডেল জেতা, সেটা আমাদের জন্য চারটিখানি কথা নয়, আমাদের জন্য যথেষ্ট সেটা সফলতা, আর আমরা সেই সফল হচ্ছি। এখানে যারা আজ খেলোয়াড়রা ফুটবল যারা খেলবেন, আপনাদের জন্য বলছি, আপনাদের জন্য একটা মানে বিশেষ দিক যেটা আমাদের ছেলেরা হয়তো সেটা অ্যাচিভ করতে পারেনি, কিন্তু আমাদের মহিলা ফুটবলাররা, দিদিও মঞ্চে রয়েছেন কল্যাণীদি, আপনি শুনলে খুশি হবেন, ত্রিপুরাতে মহিলা ফুটবলাররা ইতিমধ্যে জাতীয় স্তরে যেখানে উড়িষ্যাতে জাতীয় ফুটবল টুর্নামেন্ট হয়েছে আন্ডার সেভেন্টিন, সেখানে আমরা তৃতীয় স্থান অর্জন করেছি। আমাদের ছেলেরা কিন্তু এখনো জাতীয় স্তরে কোনো টুর্নামেন্টে ভালো কোনো পারফরমেন্স করতে পারেনি। হয়তো আমরা রাজ্যে খেলাধুলা করছি, কিন্তু সেখানে আমরা জাতীয় স্তরে কোনো টুর্নামেন্টে এখনো কোনো মেডেল অর্জন করতে পারিনি ফুটবলে, যেখানে আমাদের মেয়েরা কিন্তু আমাদের থার্ড পজিশন, অর্থাৎ সেখানে প্রায় তিরিশখানা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলো সেখানে পার্টিসিপেট করে প্রায় চল্লিশটা টিমের টুর্নামেন্ট হয় এবং জাতীয় টুর্নামেন্ট ছিল, সেখানে আমাদের রাজ্যের মেয়েরা তৃতীয় স্থান অর্জন করেছে। তো এটা আমার জন্য, আমাদের জন্য বিশাল একটা সফলতা।
Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.